এই বাচ্চারা এই শুনে নাও তোমাদের বলেছিলাম না মোনাফেকে চিনবে কি করে কোন লোকটা মুনাফেক তোমরা বুঝবে কি করে এই মাসুম মাসুম বাচ্চারা বাপেরা কচিরা শুনে নাও বাপেরাম তোমরাও বুঝতে পারবে মোনাফেক লোকটা কিনা ইমানদার লোক আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো মোনাফেকের নিদর্শন কয়টি নবী বললেন তিন থেকে চারটি তিন থেকে চারটি কি কি এক নাম্বার হলো মুনাফেক হলো তারা আয়াতুল মুনাফিকিনা সালাসুন মুনাফিকের নিদর্শন হলো তিনটি এক নাম্বার হলো ইজা হাদাসা কাযাবা কথায় কথায় মিথ্যা কথা বলবে ওই লোকটা হলো মুনাফিক হয়েছে তাহলে মুনাফিক এক নাম্বার কি বলো বলো বাচ্চারা হ্যাঁ এবার বুঝ যে হুজুর বলবে কথায় কথায় মিথ্যা কথা যে মনানা সাহেব বলবে কথায় কথায় মিথ্যা কথা যে মুরুbbi বলবে কথায় কথায় মিথ্যা কথা যে বাচ্চা বলবে যে বন্ধু তোমার বলবে কথায় কথায় মিথ্যা কথা জানবে ও মুনাফিক খবরদার ওদের সঙ্গে বন্ধুত্ব করতে যাবে না ওদের সঙ্গে সম্পর্ক রাখবে না বাচ্চারা শুনে নাও আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে নবী বলে দিচ্ছেন মুনাফিকের নিদর্শন হলো তিনটি এক নাম্বার হলো ইজা হাদাসা কাজাবান কথায় কথায় মিথ্যা কথা বলবে ওই লোকটা হলো মোনাফেক ও পীর সাহেব হতে পারে মলি সাহেব হতে পারে মুক্তি সাহেব হতে পারে বক্তা সাহেব হতে পারে দাড়িওয়ালা হতে পারে চাষিওয়ালা হতে পারে সোনাওয়ালা হতে পারে দর্জিওয়ালা হতে পারে কোন ব্যাপার নয় ঠিক না বেটি দুই নাম্বার হলো ওয়াইদা ওয়াদা ফাকওয়ালা পাপ ওয়াদা করলে খেলাপ করবে ওয়াদা করলে খেলাপ করবে তিন নাম্বার হলো ওয়াইদা তুমি না ফাকওয়ানা আমানত খেয়ানত করে দেবে আমানতের খেয়ানতটা কি এই বাচ্চারা শুনে নাও ধরো এই তোমার বন্ধুটাই বাচ্চাই তোমার এই বন্ধুটা তোমার কাছে একটা পেন্সিল বক্স রেখেছে তুমি ও তোমাকে বলেছে ভাই এক সপ্তাহ পরে তোর কাছ থেকে নেবো এই ছুটি পড়ে যাচ্ছে বাড়ি চলে যাচ্ছে তুই পেন্সিল বক্সটা রাখ এক সপ্তাহ পরে তোর কাছ থেকে নেবো তুমি করলে কি ওর পেন্সিল বক্সটা ভেঙে ফেললে এটা আমানতের খেয়ানত করলে খবরদার করো না ও তোমার কাছে জমা রেখেছে তুমি যত্ন করে রেখে দেবে যখন চাইবে তখন দিয়ে দেবে এটাই হলো ভদ্রলোকের পরিচয় ক্লিয়ার না বুঝতে পারো নি পেন্সিল বক্স কেন বললাম বাচ্চাদের প্রিয় বস্তু হলো পেন্সিল বক্স ঠিক না বেটি এই বাচ্চাদের নিয়ে আমার ওয়াস তো এই জলাবাদুলের মন্ডল পাড়ার মুরুব্বী বয়োজ্যেষ্ঠ লোক তো কম মরে গেছে সমানে কি যে কজন বেঁচে আছে এসছে বাকি সব তো মরে গেছে কারো ক্যান্সার হয়েছে কারো প্যারালাইসিস হয়েছে সব বাড়িতে বসে আছে কেউ প্যারালাইসিসে ভুগছে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এরা আসেনি যে কজন আসছে এই কজনকে নিয়ে আর এই মাসুম মাসুম বাচ্চাদেরকে নিয়ে 왔 দেখেছেন বাচ্চাগুলো হাসছে ওরাও বইদে উঠছে হুজুর কোন দিকে দিয়ে যাচ্ছে চলো অসুবিধা হচ্ছে আচ্ছা এবার আমানতের খেয়ানত আর দুটো বলি বাচ্চারা কোチラ শুনে নাও আমানতের খেয়ানত কত রকম হয় ব্যক্তি আমানত কি বললাম যারা বলল ব্যক্তি আমানত বস্তু আমানত কি টাকা আমানত বলো বলো টাকা কথা আমানত ঠিক আছে এবারে শুনো ছোট্ট উদাহরণ দিচ্ছি আমি কিছু টাকা এই কারি সাহেবের মা সাহেবের কাছে আমি রাখলাম ওই ভাই করলো কি টাকাটা নষ্ট করে দিল আমানতের খেয়ানত করল টাকা আমানত বস্তু আমি এই মোবাইলটা এই ভাইয়ের কাছে রাখলাম এই ভাই করলো কি খারাপ করে দিল চালিয়ে আমানতের খেয়ানত করলো বস্তু আমানত কথা আমানত আমি একটা কথা ইমাম সাহেবকে বললাম যে ভাই আপনি আলেম মানুষ এই কথাটা আপনাকে বলছি আপনি দয়া করে কাউকে বলবেন না উনি বললেন কি কথাটা আমি চলে যাবার পর মাইকে দাঁড়িয়ে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কথাটা লোককে বলে দিল ডাইরেক্ট বলে দিল অ্যাঙ্গেল দেখেছেন বাচ্চারা বোঝে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কথাটা সত্যি থ্যাংক ইউ বেটা তোরা তোরাই আমার শ্রোতা পুরো গুলো শ্রোতা নয় তোরাই শ্রোতা এই অ্যাঙ্গেলে কথা বলছে ওইটা বুঝতে পারছে বাচ্চারা আমার কপাল আমার কপাল কপাল দাও বা উনি বললেন কি ডাইরেক্ট না বলে অ্যাঙ্গেলে কথাটা বলছে যাতে করে আপনাদের আমাকে ঠেস মেরে মেরে কথাটা বলছে কিছু বুঝতে পারছো বাবা আমানতের খেয়ানত করলো এবারে ব্যক্তি আমানত এইটা খুব ক্রিটিক্যাল আমি ধরুন আমার মেয়েকে দশ বছরের মেয়েকে একজন ব্যক্তির বাড়িতে দিলাম একজন আলেমের কাছে দিলাম একজন পীর সাহেবের কাছে দিলাম যে হুজুর আপনি মলানা সাহেব মানুষ মুফতি সাহেব মানুষ আমার এই মেয়েটাকে একটু আপনার বাড়িতে রেখে মানুষ করবে ওই ব্যক্তি পীর সাহেব মনি সাহেব মুফতি সাহেব বক্তা সাহেব বা আমলক হোক আর সাধারণ লোক হোক সকলেই বলছি আবার এই কথা বলছি বলে আবার ভুল ব্যাখ্যা করো না বাবা ইউটিউব বলা না তোমরা আমার বাঁশ দিও না না এক জানা জিনিস দেবে না তবে যেটা ছাড়বে সঠিকটা ছেড়ো কারণ এই পিশায় মলিষায় বলেছে বলে না ওই পিশায়াবদের বাজ দিল ধলাই করলো বলে এরা হেডিং আমার গুষ্টি উদ্ধার করবে বক্তারা কিছু ওটা নয় সকলের জন্য বলছি উনি বলল যে ওই পিশায়াব বলল কি মলিষায় মুতি সাহেব বলল কি 20 বছর পরে আমার মেয়েটার পেগন্যান্ট করে দিল বুঝতে পারছেন না বাবা আমি আশা করে দিয়েছিলাম হুজুরের কাছে আমার মেয়েকে শিক্ষা করানোর জন্য হুজুর আমার মেয়েটাকে শেষ করে দিল আচ্ছা মেয়েটার কথা বাদ দিই না আমি আমার ছেলেটাকে হুজুরের কাছে দিয়েছিলাম ভালো আলেম করাবো বলে হুজুর করল কি আমার ছেলেটাকে গাড়ি ধুইয়ে চাকরির মতো খাটিয়ে তার লাইফটাকে নষ্ট করে দিল এটা হলো আমানতের খেয়ানত কেয়ামতের মাঠে ওই বেটাকে ধরা হবে এবার বুঝতে পারছেন বাবা ওয়াজ বলেছিলাম রাসুলা মুনাফিকুলের আলোচনা যদি করি কান গরম হয়ে যাবে আমরা আমরা ঠেস মেরে না বাবা আমরা ঠেস মেরে আমি হতভাগা বলতে পারি ভালো ভিজিয়ে জুতো মারতে পারি কিন্তু না বাবা আমি ওটা করি না কোরআনের আয়াত দিয়ে আলোচনা করি যাতে করে সাধারণ মানুষের চোখটা একটু খুলে যায় তাহলে কটা হলো আমানতের খেয়ানত কটা হলো চারটে কি কি ব্যক্তি আমানত বস্তু আমানত টাকা আমানত কথা আমানত ক্লিয়ার তাহলে মোনাফেকের নিদর্শন কয়টি তিনটি কটাই তিনটি কি কি এক নাম্বার কথায় কথায় মিথ্যা কথা বলবে ও লোকটা দ্বিতীয় নাম্বার কি এই এরা পালাচ্ছে কেন এই দোস্ত তোরা কি যাচ্ছিস না জন্ম যাওয়া যাচ্ছি না আবার আসবি না বিড়ি তেরেঙ্গা খইনি খেতে যাচ্ছিস এসব তেরেঙ্গা গুটকা খাওয়া নাকি বল খবরদার খাসনি আজকে ও মাল গুটকা ঢুকবে নারীতে পচিয়ে দেবে আজকের দিনটা খাসনি অন্তত চলো বাপ এবার আসছি মোনাফেকে নিদর্শন কয়টি তিনটি কি কি কথায় কথায় মিথ্যা কথা বলবে দু নাম্বার ওয়াদা করলে খেলাপ করবে আমানতের খেয়ানত করবে আর একটা আছে মোনাফেকে নিদর্শন বলবো মনে থাকবে ঝগড়া করার সময় গালাগালি করবে বড় বড় ভাষা বলবে তর্ক হবে ধরুন এই ইমাম সাহেব আমার সঙ্গে আলোচনা করছে হয়েছে কথা হবে মুখে মুখে উনি ফট করে আমাকে বললো তুই যার সন্তান ফট করে আমাকে বলে দেবে না আমি ওনাকে ফট করে এই কথা বলে দেবো উনি আমাকে গালি দেবে ফট করে মা তুলে আমি ওনাকে ফট করে মা তুলে গালি দেবো এটা হলো বোনা ফেকে নিদর্শন নবীজি বলেছেন যে কথাই কথাই যারা গালি গালাজ করে তর্ক করার সময় যখন গালি গালাজ করে দেখবে অনেক ছেলে কথা বলতে বলতে ফট করে কি করে হাত তুলে দেয় না মুখ দিয়ে বাজে ভাষা বলে দেয় ঠিক না বেটি এই বাচ্চারা এখান থেকে শিক্ষা নাও মুরুব্বীদের বলছি বাবা খবরদার নয় তর্ক হবে মুখে মুখে হ্যাঁ তা বলে এই বলতে যাবেন না আরে বাবা চায়ের দোকানে আমাকে নিয়ে তর্ক হচ্ছে হতে হতে একটা বুড়ো অপর বুড়ো বলে তুই আমার নাম ধরে বলছে এইটা জানিস

আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন মুনাফিকরা নবী তোমার কাছে এসে বলছেন আমরা আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল আল্লাহ নিজেই বলছে নবী ওদের বলার দরকার নাই আমি আল্লাহ জানি আল্লাহু ইয়ালাম এখানে ওয়াউটা কসমিয়ার জন্য এসে যে ভাবে নাম আল্লাহ বলেন আল্লাহু ইয়ালাম আমি আল্লাহ জানি কসম করে বলছি আমি আল্লাহ জানি তো আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল আল্লাহু ইয়াশহাদু আল্লাহ বলছেন আমি কসম করে বলছি হে নবী আপনি আমার রসুল এটা আমি আল্লাহ জানি ওদেরকে অত করে বলার দরকার নেই তবে নবী মনে রেখে দাও ইন্নাল মুনাফেকরা হলো মিথ্যাবাদী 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 আমার বলছে মুরব্বী বাবাজিদের বলছি মুরব্বী বাপেরা এই দুটো জিনিস একটু বুঝে নিন বাপ জীবনে অনেক ওয়াজ শুনেছেন অনেক বক্তার ওয়াজ শুনেছেন আর শুনবেন এই দুটো জিনিস আগে বুঝে নিন মক্কা থেকে মদিনায় যারা গেছে ইসলামের সাথে তাদের বলে মহাজিদ আর মহাজিদ যেদেরকে যারা মদিনার লোক সাহায্য করেছে তাদের বলে আনসার তাহলে মহাজির হলো আনসার হলো এই দুটো নাম খালি মনে রাখুন মহাজির আর আনসার এই দুটো নিয়ে আজকের সুরাটার আলোচনা আর সারা পৃথিবীর মানুষকে আল্লাহ পাক এই সুরার মাধ্যমে জানিয়ে দিচ্ছে মারাত্মক জিনিস এবারে মহাজির হলো আনসার হলো ছোট একটা ঘটনা বলি সেই ঘটনাকে কেন্দ্র করে ঝামেলাটা শুরু হয়েছে তবুকের যুদ্ধ আল্লাহ নবী জীবনে অনেকগুলো যুদ্ধ করেছেন এই মাইকলা কি আছে বাবা আস্তে কর দাও মাইক জোরে দিও না এই যে কজন বসে আছে এই কজন যেন শুনতে পায় বাইরের লোক শোনার দরকার নেই যা শোনার দরকার হবে বাপের সব রেশানীর জন্য কোরআনের মাফিলে এসে বসবে ঠিক না বেঠিক ওর বাপের সব হচ্ছে এখানে কোরআনের মাফিলে বসছে আলতু ফালতু আলোচনা নয় আর ও ঘরের বাইরে বস থাকবে আর আমিও চিল্লেও অশোনাবো ওরা মওয়াজ আমার দরকার নেই আল্লাহকে খুশি করার জন্য বসেছি এই কজন মানুষকে নিয়ে আমার বাপেরা এই যে কজন এসেছে এই কজন শিখে যান আজকের আলোচনা কি এবারে আসছি ভালো করে শুনে নিন মহাজিদ আর আনসার এই দুটো জিনিস থেকে এবার একটা কথা বলি শোনো আল্লাহ তবুকের যুদ্ধে কিসের যুদ্ধ তবুকের যুদ্ধে নবী যাচ্ছেন বনি মুস্তালিক বলে একটা গোত্র ছিল যেমন মন্ডল পাড়া আছে আছে না এটা মন্ডল পাড়া তো মন্ডল পাড়া শেখ পাড়া লস্কর পাড়া তো গোত্র আছে বনু বনু তামিম তো এখন সেইখানে ঘটে গেছে একটা অঘটন ঘটনা আল্লাহর নবী একদিন সংক্ষেপে বোঝার জন্য বলছি বাপেরা এই গল্পটা শুনে গল্প নয় সানে নজরুল গল্প ন আমি গল্প আকারে বলি বলে গল্প মনে হয় আল্লাহ নবী করেছেন কি সাহাবিদেরকে নিয়ে সাহাবিদেরকে নিয়ে যাচ্ছেন রাস্তায় এখন পানির টান পড়ে কিসের টান মানে পানির পিপাসা পাচ্ছে কাছে পানি নেই কারো কারোর কাছে পানি টানি কিছু নেই পানির পিপাসা পাচ্ছে এখন কিছুটা দূরে যেতে একটা কুয়ো পাওয়া যায় কি কুয়া পাওয়া যায় সেইখানে গিয়ে এখন কুয়া থেকে পানি নিতে গিয়ে মহাজিদদের একটা লোক আর আনসারদের একটা লোক এই দুই ব্যক্তির মধ্যে তর্কাতর্কি হতে হতে ঝগড়া এমনকি কি মারামারি হয় কিছু বুঝে আসছে গল্পটা মারামারি শুরু হয়ে গেছে এখন যেই মারামারি শুরু হয়েছে একজন ব্যক্তি ছিল আব্দুল্লাহ লেবনে উবাই কি নাম নামটা বলুন আবার বলুন এই শয়তানের নামটা আগে মনে রাখতে হবে তবে ও বাস বুঝতে পারবেন শয়তান কেন বললাম দেখেন কোরআন বলছে আমি বলিনি মতবাইন্স এটাই হলো মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই আরব বলে আব্দুল্লাহ ইবনে উবাই এই লোকটা কত কি জানো মুসলমানদের কাছে যখন থাকতো মুসলমানদের মতো কথা বলতো এই আমরা তোদের সাথে আছি জানিস আমরা নবীর কত ভক্ত জানিস আমরা আমাদের মতো নবীর ভক্ত আর কেউ নেই পৃথিবীতে আর ঠিক নবীর কাছ থেকে উঠে গিয়ে যখন মোশরেকদের সঙ্গে যেত না ওদেরকে বলতো কি জানা মোহাম্মদের সঙ্গে আমরা ইয়ার কি আমরা অরিজিনালি তোদের সাথে আছি কিছু বুঝতে পারছো বাবা কচিরা বুঝতে পারছো এরকম অনেক লোক আছে না বাজারে দেখবে আর মুরব্বীদের বলছি মুরব্বীরা ভালো করে শুনে নিন বাপ আমি ঝিকে মেরে বউকে শেখানো লোক বাবা আমারে খারাপ ভাববেন না তো এই লেবনে উবাই কি বললাম নামটা এই বাচ্চারা নামটা মনে রাখো এই আব্দুল্লা উবায়ের বংশধর কিছু আছে পৃথিবীতে এই জলাবাদুলো পাওয়া যাবে এরা এরা এর কাছে এক রকম পেছনে গিয়া ওর কাছে আরেক রকম তো আব্দুল্লাহ নৌবায় করতো কি মুসলমানদের কাছে যখন থাকতো মুসলমানদের মতো কথা বলতো আর মুসলমানদের কাছ থেকে ছেড়ে গে অন্য জায়গায় গেলে তাদের মতো কথা বলতো আর মুসলমানদের বিরোধিতা করতো ক্লিয়ার এখন যখন এই ঘটনা ঘটে গেছে ওই পানিকে কেন্দ্র করে ঝগড়া শুরু হয়ে গেছে ঝগড়া কই কি এমন ঝগড়া মারামারি মারামারি শুরু হয়ে গেছে তখন করেছে কি মক্কা থেকে মদিনায় যে এসেছিল মহাজির ও তখন মদি মক্কার লোকেদের ডাকছে এই ভাই আয় তোরা আয় আনসারের একটা লোক আমার মেরেছে তোর আমার সহযোগিতা কর মক্কার লোকেরা ওর দলে গেল যেহেতু মক্কার লোক আনসার লোকটা মদিনার লোকটা সে বলছে এই আনসাররা চলে আয় আমার মাথাতে চলে আয় তোর আমার পক্ষে আয় ওদের আনসারের পক্ষে লোক জড়ো হলো দেখা যাচ্ছে দুইজনের ঝগড়া করতে করতে এদিকে একশো ওদিকে একশো জড়ো হয়ে গেছে এটা হয় না পাড়ায় পাড়ায় ঝগড়া হতে তো হয় না এই বাচ্চারা ভালো করে বাচ্চারা ঝগড়া করতে করতে দেখবে আর একটা বাচ্চা এসে ওর লাগবে ওর ওর হয়ে মারামারি শুরু করতে তো ঠিক এরকম এইভাবেই ঝগড়াটা শুরু হয় ইসলামে হয়েছে দেখুন মদিনার লোকেরা করেছে কি আনসার লোকেরা ওরাও জড়ো হয়েছে মক্কার লোকেরাও জড়ো হয়েছে মাঝখানে ঝামেলাটা পাকালো কি ওই আবদুল্লেবনে উবাই আবদুল্লেবনে উবাই গিয়ে বলছে আনসার লোকেদেরকে এই আনসারিরা মক্কার লোকেদের খুব সহযোগিতা করেছিলিস না জায়গা দিয়ে টাকা দিয়ে ঘর দিয়ে এই দেখ তোদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে আবদুল্লেবনে উবাই বলছে গিয়ে ওই আনসারদেরকে বলছে আবার মোহাজেদদেরকে বলছে জানিস ওরা এই রকম অপমান করছে তোদের মেরে ফাটিয়ে দিচ্ছে দেখেছিস তোদের ডেকে মারতেছে এবার বুঝে আসছে এই ঘটনাটা আল্লাহ নবীর কাছে পৌঁছে গেছে নবী তখন ওখানে পৌঁছায়নি ঘটনায় ঘটনাস্থলে ইয়ারসুল আল্লাহ একজন সাভি গিয়ে রসুরুল্লাহকে বলে ইয়ারসুল আল্লাহ কি হয়েছে একটা অঘটন ঘটে গেছে কি অঘটন বলছে মহাজির আর আনসারদের মধ্যে একজন মহাজির একজন আনসারের ভিতরে পানিকে কেন্দ্র করে পানিকে কেন্দ্র করে এমনকি হাতাহাতি হতে মারপিট শুরু হয়ে গেছে আপনি দয়া করে চলে যখন নবী এসে দেখছে মহাজিদদের দলে কিছু লোক দাঁড়িয়ে গেছে মহাজির আনসারদের দলে কিছু আনসার দাঁড়িয়ে গেছে আল্লাহর নবী দেখে একদম বোখারির ভাই আল্লাহর নবী দেখে বলছিস

আবদুল্লাহ ইবনে উবাইনকে ডাকলো ও দলবল কিছু লোক ছিল ও সাথে ডাকলো এই বাপেরা শুনে নিন ওয়াজ ডাকলো আব্দুল্লাহ ইবনে উবাই এসে কি বলছে বা শুনুন নবীর কাছে এসেছে আল্লাহর কসম করে বলছি হুজুর আল্লাহর কসম করে বলছি আমি এসব কিছু জানি না ওই ওই 나টের গুরু আর এসেই প্রথমে এসেই প্রথম ভাষা এসেই বলছে আপনি আল্লাহ রসুল আপনি আল্লাহ রসুল আল্লাহর কসম করে বলছে আপনি আল্লাহ রসুল আচ্ছা ভাই আমি একজন বক্তা তো এখন এ ভাই বলো না এখন যদি আমার ইমাম সাহেব ভাই যদি এসে স্টেজে উঠি যদি বলে আল্লাহর কসম করে বলছে আপনি একজন বক্তা আল্লাহর কসম করে বলছে আপনি একজন বক্তা তা আপনারা কি ভাববেন আমরা জানি না বক্তা বলি তো দাওয়াত করেছি ঠিক কি না ও শয়তান এসে বলছে আল্লাহর নবীকে আল্লাহর নবীর মন পাওয়ার জন্য বলছে কিছু লোক আছে কিছু লোক পৃথিবীতে আছে মানুষের মন পেতে গিয়ে মানে ন্যায় অন্যায় দেখে না আদব বেআদব দেখে না মন পেতে গিয়ে তাকে কিভাবে উঁচু করে দিয়ে এমন কিছু কথাবার্তা বলে দেয় যেগুলো শরিয়ার বিরোধী খবরদার নয় বাপ যে যে স্তরের মানুষ তাকে সেই স্তরে রাখুন তাহলে আপনার ইমান আমল ঠিক থাকবে ক্লিয়ার বুঝতে পারছেন আমার কথা এসে বলছে আল্লাহর কসম করে বলছি আর রসুল আল্লাহ আপনি আল্লাহ রসুল আল্লাহর নবী তো চুপ কি বলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এই সুরা নাজিম করে দিল সংসার একবার বিসমিল্লা মানে আউস বিল্লা ফোড়ে না আমার সাথে আউজও বিল্লা গিমিনা সাই ক নিরুয়া জীব বেশ মিল্লা নিলাম এই ঘটনা ঘটার পরে বলছে আপনি আল্লাহ রসুল আল্লাহর নবী তো অবাক নবী প্রথম বুঝতে পারেননি আল্লাহ আপাকেই নাজেল করিয়ে জানিয়ে দিলেন নবী এই ঘটনার মূলে হলো আবদুল্লনে উবাই ওই মোনাফেক এসেই কি বলছে শোনোন ওরা এসে বলছে ইজা যা কাল মুনাফেকুন না কল না সাদু ইন্ন কালার সোলোল্লা ওল্লা ভুঁয়া আলাম ইন্ন কালার রস লো গো আল্লাহর কোরান জানিয়ে দিচ্ছে ইজা যা আকার মোনাফেকন যখন মনাফেকরা এসেন ও তোমাকে বলছে ইজা যা আকার মোনফেকন মনাফিকরা এসে তোমাকে বলছে কি অলু তারা বলছেন অশ খাদু ইন্ন কালার রসুল উল্লম আমরা সাংস্কৃতিক চিৎ আপনি বলেন আল্লাহর রসুল আল্লাহ রাক বলছেন পল্লাহ ভুঁইয়া লামু ইন্ন কালার রসুল ঘো পল্লাহ ভুঁইয়া শাখাদু ইন্ন ফেতি নালাকা বাংলা মানেটা শুনুন বাংলা মানেটা বললেই বুঝতে পারবেন ইজা যা আকাল মুনাফিকুনা কলু না সাজু ইন্না কালা রসুল উল্লম এসে বলছে যখন মুনাফেকরা নবী তোমার কাছে এসে বলছে ইজা যা আকাল মুনাফিকুন মুনাফেকরা এসে তোমাকে বলছে কি বলছে তারা কলু তারা বলছে কি বলে না সাজু আমরা সাক্ষী দিচ্ছি ইন্না কালা রসুল অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ রসুল আগের কথার মতো ইমাম বললাম না ইমাম সাহেব আমাকে বলছে আপনি অবশ্যই বক্তা অবশ্যই বক্তা তা আপনারা কি ভাববেন ডালমে কুচ কালা হয় আল্লাহ পাক কোরআনে বলছেন কলু তারা এসে বলল না শাহাদু ইন্নাকাল রাসূলুল্লাহ নিশ্চয়ই আপনি আমরা সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রাসূল এই কথা শুনে নবী অবাক আল্লাহ পাক বলছেন জিব্রাইলের মাধ্যমে নবী শুনে নাও আল্লাহ ইয়ানামু ইন্নাকা লা রাসূলুহু নবী ওদের বলার দরকার নাই আমি আল্লাহ জানি আপনি আল্লাহর রাসূল এরপর আল্লাহ পাক বলছেন আল্লাহ ইয়াশহাদু আল্লাহ সাক্ষী দিচ্ছে কি ইন্নাল মুনাফিকিনা লাকাদিবুন নিশ্চয়ই মুনাফিকরা হলো মিথ্যাবাদী এবার আসছে মনাফেক্ষে চিনবেন কি দেখে